বেলারুশ পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত প্রজাতন্ত্র। ২০ শতকের বেশিরভাগ ক্ষেত্রে দেশটি সোভিয়েত ইউনিয়নের অংশ ছিল। ১৯৯১ সালে স্বাধীন ও সার্বভৌম দেশ হিসাবে বিশ্ব মানচিত্রে আত্মপ্রকাশ করে বেলারুশ। অরণ্য, হ্রদ আর জলাভূমিতে পূর্ণ বেলারুশ সম্পর্কে জানব FAIJUR'S 5-এর এই পর্বে। বেলারুশের সরকারি নাম বেলারুশ প্রজাতন্ত্র। উত্তর পূর্বে রাশিয়া, দক্ষিণে ইউক্রেন, পশ্চিমে পোল্যান্ড, উত্তর পশ্চিমে লিথুনিয়া ও লাটভিয়া। পূর্ব ইউরোপের এই দেশটি ১৯৯১ সালে স্বাধীন হওয়ার আগ পর্যন্ত বেলোরুশিয়া বা সাদা রাশিয়া নামে পরিচিত ছিল। সোভিয়েত ইউনিয়নের তিনটি স্লাভিক প্রজাতন্ত্রের মধ্যে সবচেয়ে ছোট দেশ ছিল এটি। এই দেশটি মধ্যযুগ থেকে পোল্যান্ডের ডিউক রাজত্ব, লিথুনিয়ার ডিউক রাজত্ব এবং পোলীয় লিথুনিয়ার কমনওয়েলথ শাসকদের অধীনে ছিল। মধ্য ১৯ শতকে জাতীয়বাদী ও সাংস্কৃতিক জাগরণ ঘটে দেশটিতে এবং বেলারুশীয় সোভিয়েত সমাজতান্ত্রিক প্রজাতন্ত্র হিসাবে বেলারুশ রাষ্ট্র গঠিত হয় ১৯১৯ সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় দেশটিতে বেশ ক্ষয়ক্ষতি হয়। যুদ্ধ পরবর্তী বছরগুলোতে বেলারুশ তার ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠে ১৯৯১ সালে স্বাধীনতা লাভ করে। এই দেশটির আয়তন ২,০৭,৫৬০ বর্গ কিলোমিটার এবং এর জনসংখ্যা ৯০,৫৬,০০০-এর কিছু বেশি। এই জনসংখ্যার মধ্যে ৮০% জাতিগতভাবে বেলারুশীয়, অন্যান্য জাতিদের মধ্যে উল্লেখযোগ্য পোলিশ, রুশ ও ইউক্রেনীয়। বেলারুশের ৩/৪ জনগণ শহরে বসবাস করে। এছাড়া দেশটির মধ্যভাগে অবস্থিত মিনস্ক শহরটি দেশটির রাজধানী ও বৃহত্তম শহর। এখানটায় প্রায় ১৫ লক্ষ মানুষের বসবাস। বেলারুশ ও রুশ ভাষা দেশটির দাপ্তরিক ভাষা। ১৯৯৫ সালে একটি গণভোটের মাধ্যমে রুশ ও বেলারুশ ভাষাকে দেশটির সরকারি ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। দেশটির জনসংখ্যার প্রায় সবাই খ্রিস্টধর্ম অনুসরণ করলেও কিছু সংখ্যক মুসলিম বসবাস করে দেশটিতে। দেশটির মোট জনসংখ্যার ০.৫% হলেও এই দেশটিতে ইসলামের ইতিহাস প্রায় ৬০০ বছরের পুরনো।
বেলারুশের সংবিধান অনুসারে দেশটি আধা রাষ্ট্রপতি শাসিত প্রজাতন্ত্র, অর্থাৎ রাষ্ট্রপতি ও জাতীয় পরিষদ দ্বারা দেশটি শাসিত। এছাড়া ৭ থেকে ১৬ বছর পর্যন্ত সকলের জন্য দেশটিতে শিক্ষা বাধ্যতামূলক। উচ্চশিক্ষার জন্য দেশটিতে রয়েছে বেশ কয়েকটি নামকরা বিশ্ববিদ্যালয়। তাছাড়া কিছু চিকিৎসা, প্রযুক্তি ও কৃষি প্রতিষ্ঠানও রয়েছে দেশটিতে। বেলারুশ স্থলবেষ্টিত দেশ হওয়ায় তুলনামূলক সমভূমিতে অবস্থিত, তবে দেশটিতে জলভূমির একটি বিশাল অংশ রয়েছে। এছাড়া দেশটির ৪০% বনভূমি দ্বারা আচ্ছাদিত।
এছাড়া এই দেশটির গড় উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে ১৬০ মিটার। তাছাড়া জলবায়ুতে হালকা ঠান্ডা অনুভূত হয়। শীতকালে অর্থাৎ জানুয়ারি মাসে সর্বনিম্ন তাপমাত্রা হয় -৪ ডিগ্রি থেকে -৮ ডিগ্রি পর্যন্ত। এছাড়া গ্রীষ্মকালে তাপমাত্রা পৌঁছায় প্রায় ১৮ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। তাছাড়া দেশটির গড় বার্ষিক বৃষ্টিপাত ৫৫০ থেকে ৭০০ মিলিমিটার পর্যন্ত।
বেলারুশের অর্থনীতি মূলত যন্ত্রপাতি উৎপাদনের উপর নির্ভরশীল, যদিও দেশটির অর্থনীতিতে কৃষিদ্রব্যের প্রভাব অনস্বীকার্য।
এছাড়া ৪টি তাপ বিদ্যুৎ কেন্দ্রের মাধ্যমে দেশটিতে বিদ্যুৎ উৎপাদন করা হয়।
দেশটির একাডেমি অফ সায়েন্স, যেটি কিনা ১৯২৯ সালে প্রতিষ্ঠিত, এর সদর দপ্তর অবস্থিত রাজধানী মিনস্কে।